এখন থেকে যখনই নামবা অন্তত একটা বড় আকারে নামবা, আর একটা গ্রুপ আলাদা রাখবা, কেউ যদি মারতে আসে শিক্ষা দিয়ে দেবা।
গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ এবার রাজপথে নামার নতুন ছক তৈরি করেছে। মে ও জুন মাসকে টার্গেট করে রাজপথ দখলের পরিকল্পনায় দলটির নেতাকর্মীরা। দলের শীর্ষ নেতৃত্বের নির্দেশনায় সারা দেশে এখন ঝটিকা মিছিল বের করছে তারা। তবে দলটির নেতাকর্মীরা প্রকাশ্যে আসতে না পারলে বিভিন্ন ছদ্মবেশে রাজপথে থাকবে বলে জানিয়েছে দলটির উচ্চতর পরিষদের নেতৃবৃন্দ। দেশকে অস্থিতিশীল করার এই ঝটিকা মিছিল রুখতে তৎপর রয়েছে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। সম্প্রতি একটি জাতীয় দৈনিকে এমন প্রতিবেদন প্রকাশ পায়। প্রতিবেদনে আরও বলা হয়, ভারতে অবস্থানরত শেখ হাসিনা প্রকাশ্যে না এলেও দেশকে অস্থিতিশীল করতে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে নেতাকর্মীদের দিক নির্দেশনা দিয়ে যাচ্ছেন। আগামী মে ও জুনকে টার্গেট করে রাজপথ দখলের পরিকল্পনা সাজিয়েছে আওয়ামী লীগ ও নিষিদ্ধ ছাত্রলীগ সহ তাদের বিভিন্ন সংগঠনের নেতারা। প্রতিবেদনে আরও উল্লেখ করা হয়, পুলিশ সদর দপ্তরের তথ্য মতে গত কয়েকদিনে প্রায় চার হাজার ছয়শো ছেষট্টি জনকে গ্রেপ্তার করা হয়েছে, যারা তিন ভাগের দুই ভাগই আওয়ামী লীগের সদস্য। আওয়ামী লীগ ও ছাত্রলীগ প্রতিহত করতে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের পাশাপাশি মাঠে আছে ছাত্র জনতা। তবে নিষিদ্ধ সংগঠনের এমন ঝটিকা মিছিল নিয়ে আতঙ্কিত না হওয়ার অনুরোধ জানিয়েছে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি। এছাড়াও আওয়ামী লীগের মিছিল কন্ট্রোল করতে না পারলে পুলিশের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। প্রকাশিত প্রতিবেদনে বলা হয়, আওয়ামী লীগের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা জানায়, ধানমন্ডি বত্রিশ নামে এক টেলিগ্রাম গ্রুপে গাজীপুরের সাবেক মেয়র মোহাম্মদ জাহাঙ্গীর আলম দেশের বিভিন্ন জেলা উপজেলা নেতাকর্মীদের সঙ্গে মিটিং করে দিক নির্দেশনা দিচ্ছেন। মিটিংয়ের সময় তিনি বলেন, আপাতত ফান্ডের সমস্যা, বিদেশ থেকে কেউ টাকা পাঠাতে পারছে না, প্রতিটি জেলায় ঝটিকা মিছিল দিয়ে শুরু করতে হবে। এছাড়াও নির্দেশ রয়েছে রিকশা চালক, অটো চালক ও বাসের হেলপারের ছদ্মবেশে ঝটিকা মিছিলে অংশ নিতে। প্রয়োজনে আত্মরক্ষার্থে ইলেকট্রিক শক ডিভাইস ব্যবহার ও ক্ষুদ্র জিনিসপত্র সঙ্গে রাখতে হবে। ওই মিটিংয়ে জাহাঙ্গীর আলম নেতাকর্মীদের উদ্দেশ্যে আরও বলেন, নেত্রীর নির্দেশনা আছে, নিম্ন পর্যায়ের নেতাকর্মীরা যারা বিদেশে অবস্থান করছেন তাদেরকে দেশে পাঠাতে হবে। যদি এক হাজার নেতাকর্মী আসেন, প্রয়োজনে দুইশো গ্রেপ্তার হলেও রিজার্ভে আটশো থাকবে। এছাড়াও সারা দেশে অন্তত পনেরো লাখ লোককে জমায়েতের পরিকল্পনা করেছে আওয়ামী লীগ। মে ও জুন মাসের মধ্যে তারা বড় ধরনের নাশকতা পরিকল্পনাও করছে, যেখানে ব্যাপক রক্তক্ষয়ী সংঘাতের আশঙ্কা রয়েছে বলে উল্লেখ করা হয় প্রকাশিত প্রতিবেদনে। ইতিমধ্যে দেখা গেছে, আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠনের ঝটিকা মিছিল পর্যায়ক্রমে বেড়ে চলছে। গত এক সপ্তাহে রাজধানীর বিভিন্ন পয়েন্টে অর্ধশত ঝটিকা মিছিল হয়েছে। সারা দেশে জেলা, থানা ও ওয়ার্ড পর্যায়ের দলীয় নেতাকর্মীরা ঝটিকা মিছিল বের করেছেন। অনেক নেতাকর্মীরা সোশ্যাল মিডিয়াতে ছদ্মনামে আইডি ব্যবহার করে সেগুলো পোস্ট করেছেন। এছাড়াও মিছিলের ভিডিও ফুটেজ, ছবি পাঠিয়ে দেওয়া হচ্ছে বাইরে পলাতক থাকা আওয়ামী লীগের শীর্ষ নেতাদের কাছে।
কোনো নিষিদ্ধ সংগঠন মিছিল বের করলে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন পুলিশ সদর দপ্তরের সহকারী মহাপরিদর্শক এনামুল হক সাগর। তিনি বলেন, মিছিলকারীদের তাৎক্ষণিক গ্রেপ্তার করা সম্ভব না হলেও পরবর্তীতে ছবি ও ভিডিও ফুটেজ বিশ্লেষণ করে আমরা অনেককে গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসা হচ্ছে। জনবিচ্ছিন্ন বেআইনি সংগঠনের অপতৎপরতা রোধে পুলিশ তৎপর রয়েছে। এছাড়াও নিষিদ্ধ ঘোষিত সংগঠন মিছিল করলে তাদের গ্রেপ্তার করা হবে। Tanvir Ahmed, desk report, Ittefaq.